কুম্ভ মেলা কীভাবে শুরু হয়েছে তা নিয়ে পৌরাণিক কাহিনী রয়েছে। একবার ঋষি দুর্বাসার অভিশাপে দেবতারা শ্রীহীন হয়ে পড়ে। ঐশ্বর্যের দেবী লক্ষ্মী আশ্রয় নেন পাতাল লোকে। অন্ধকার ছেয়ে যায় বৈকুণ্ঠ লোকেও। এরপর দেবতারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। তার কথা মতো দেবতারা অসুরদের সাথে নিয়ে শুরু করলেন সমুদ্র মন্থন। একের পর এক মূল্যবান হিরে মাণিকের সঙ্গে উঠে আসে কলস ভর্তি অমৃত। অমৃতের কলস উঠে আসতেই তা দাবি করে বসেন অসুররা। তখন সেই অমৃতের কলসকে নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে বারো দিন ধরে চলে ভীষণ যুদ্ধ। সেই সময় পৃথিবীর চার স্থানে চার ফোঁটা অমৃত পড়ে যায়, যার চারটি রয়েছে পৃথিবীতে। এগুলি হল প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এবং বাকি আটটি রয়েছে দেবলোকে। দেব অসুরদের এই বারো দিনের যুদ্ধ মনুষ্যলোকে বারো বছরের সমান। মনুষ্যলোকের এই চার জায়গায় গ্রহের অবস্থান দেখে আয়োজন করা হয় কুম্ভ মেলার। ভারত স্বাধীন হওয়ার পর উনিশশো চুয়ান্ন সালে প্রয়াগরাজে প্রথম কুম্ভ মেলার আয়োজন করা হয়েছিল। সেই সময় কুম্ভে গিয়ে গঙ্গা স্নান করেছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। সেই বছর সেই কুম্ভ মেলায় অংশ নিয়েছিলেন প্রায় বারো কোটি মানুষ। পৃথিবীতে চার রকমের কুম্ভ মেলা আয়োজিত হয়, যেমন পূর্ণকুম্ভ প্রত্যেক বারো বছর পর গঙ্গা, যমুনা, সরস্বতী সঙ্গমে আয়োজিত হয়। অর্ধকুম্ভ প্রত্যেক ছয় বছর পর আয়োজন হয় প্রয়াগরাজ বা উজ্জয়িনীতে। কুম্ভ প্রত্যেক তিন বছর পর পর আয়োজন করা হয়। মহাকুম্ভ মহাকুম্ভ অনুষ্ঠিত হয় একশো চুয়াল্লিশ বছরে একবার। আসলে বারো বছরের পূর্ণকুম্ভের বারোটি চক্র পূর্ণ হলে তবেই তৈরি হয় মহাকুম্ভের যোগ। পৌরাণিক বিশ্বাস, মহাকুম্ভের সময় পৃথিবীতে স্বর্গের দরজা খুলে যায়, দেবতারাও পৃথিবীতে নেমে আসেন এবং পবিত্র সঙ্গমে স্নান করেন। শিবপুরাণ অনুসারে ভগবান শিব, দেবী পার্বতী এবং কৈলাসের অন্যান্য বাসিন্দারা মাঘ পূর্ণিমার দিনে ছদ্মবেশে কুম্ভে আসেন। তাই দেশ বিদেশ থেকে কোটি কোটি ভক্তরা এই কুম্ভ মেলায় গঙ্গা স্নান ও পুণ্য লাভের জন্য আসেন।